বারবার, কতবার, হাজারবার ক্ষমা করতে করতে আমার মাথার উপরে উঠে পড়েছস তোরা। নাটক, আমার সাথে নাটক দেখাস। আবে সালা, তুই নাটক করস আর আমি নাটক তৈরি করি, বুঝতে পারছস ব্যবধানটা কোথায়? হ্যাঁ, তুই হয়তো ভুলে গেছস আমার নাম সুলতান। তোর মতন বড় বাতারি আমার সুলতানের টাইমও নাই, বাট আমি তোদের মতো মেয়েগুলাকে আমি আমার খাঁচায় গোলাম বানায় রাখি। এটা তোর মাথায় মাথায় ঢুকে রাখিস। বাট আমি সুলতান, আমি কারো গোলামি করি না, বাট আমি আমার আল্লাহর গোলামি করি, কোনো মানব জাতির না। যে মানুষ আমার সাথে লাগতে আসে তাকে আমি আমার খাঁচায় বন্দি করে রাখি, নালে তাকে বিষধর বিষ দিয়ে তাকে দুনিয়ার থেকে সরিয়ে দেই। এইটাই আমি। আমার নাম শুনলে মানুষও ভয় পায়, আর তুই কিনা আমার সাথে লাগতে আইসস, বইলা গেছস আমার নাম সুলতান। কথাটা মনে রাখিস।
চাই গো তোরে পর জনমেও চাই, ঘুরি আমি বনে বনে, চাই না তো কারো দ্বারে, ভাসাইলি অকুল সায়রে।